আল্লাহ পাক রাব্বুল আলামিন কোথায়? যদি আপনাকে জিজ্ঞাসা করে আল্লাহ কোথায়? আকাশে, আরশে আজিমে, তাই না? আর রহমান আলাল আরশিস্তাওয়া, আল্লাহ আরশে সমাসীন। এটি কোরআনি আকীদা, এটি হাদিসের আকীদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? মেয়েটি বলল, ফিস সামাই, আকাশে। তাহলে এটি হচ্ছে কোরআন এবং হাদিসের আকীদা, নির্ভেজাল আকীদা।
প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আল্লাহ তাআলা আরশে সমাসীন, এটা কি বলা যাবে? জবাব না। আল্লাহ আরশে সমাসীন এটি বলা যাবে না, বলতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে সমুন্নত বা আরশের উপরে রয়েছেন, আরশের উপরে রয়েছেন। সমাসীন, আমি চেয়ারে সমাসীন, এখন আমি চেয়ারে সমাসীন মানে চেয়ারে আসন গ্রহণ করেছি, চেয়ারে বসেছি। তা আল্লাহ আরশে সমাসীন মানে আল্লাহ আরশে আসন গ্রহণ করেছেন, আল্লাহ আরশে বসেছেন। কোরআন এবং সুন্নায় কোথাও বলা হয়নি আল্লাহু জালিসু আলাল আরশি আও আল্লাহু কাঈদুন আলাল আরশি, আল্লাহ আরশের উপরে বসে আছেন, ই করে আছেন, এরকম বলা হয়নি।
আরশে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, তার প্রশ্ন হলো আরশ সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিলেন?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের একাধিক আয়াতের মধ্যে, 6টি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় রহমান আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপরে আছেন। এর অর্থ এটা নয় যে তিনি আরশের মধ্যে আছেন। এই ভাই যে প্রশ্নটি করেছেন তিনি মনে করছেন যে হয়তো আরশের উপর, মানে আরশের মধ্যে আল্লাহ তাআলা রয়েছেন, নাউজুবিল্লাহ মিন যালিক। এই অর্থ দুনিয়ার কোন আলেম করেনি। এটাকে উলুবুল মুতলাক, আল্লাহ রাব্বুল আলামিন যে সব কিছুর উপর রয়েছেন, মাখলুকাত থেকে সম্পূর্ণ উপরে রয়েছেন, এটা বোঝানোর জন্য মূলত আল্লাহ রাব্বুল আরশের উপর না, এটা সঠিক নয়, এটা এই বক্তব্য সঠিক নয়, মানে আরশের উপরে রয়েছেন।
আরশের সমাসীন রয়েছেন, এই বিষয়টা ঠিক না।
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলেছেন ঠিক সেভাবে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে আছেন, কিন্তু মানে আরশের মধ্যে আল্লাহ তাআলা আছেন এই কথা শুদ্ধ নয়।
পরবর্তী প্রশ্ন হচ্ছে, আল্লাহ আরশের উপর সমুন্নত, সমাসীন, এগুলো বলা যাবে? আল্লাহ আরশের উপর সমুন্নত এই কথা বলা জায়েজ আছে। সমুন্নত অর্থ হচ্ছে তিনি উপরে, তিনি আল্লাহ আরশের উপরে আছেন, উন্নত আছেন, উপরে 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 আছেন। কিন্তু সমস্যা হচ্ছে এটা আরেকটা আয়াতের অর্থ হয় না। সে অর্থটা কি? যেখানে আল্লাহ বলছেন আর রহমান আল আরশ ইস্তাওয়া, রহমান আরশের উপর উঠেছেন, এখানে কিন্তু সমুন্নত বলেন না। সমুন্নত অর্থ হচ্ছে একটা ওখানে আছেন, আর উঠেছেন বলে এটা ফেল হবে। আমরা আল্লাহ তাআলার জাতি সিফাত, সমুন্নত অর্থ হলো উলু, আল্লাহ তাআলার উলু সাব্যস্ত করেছেন তিনি, আল্লাহ তাআলার ইস্তেওয়া সাব্যস্ত করেন নাই। এই জন্য যে ব্যক্তি বলবে হ্যাঁ উলু সাব্যস্ত করা শুদ্ধ, আল্লাহ তাআলা সবকিছুর উপরে এটা সাব্যস্ত করা শুদ্ধ, কিন্তু এটা আয়াতের অনুবাদ নয়, আর রহমান আল আরশ ইস্তাওয়ার অনুবাদ নয়। অনুরূপভাবে অন্য আয়াতে আল্লাহ তাআলা যেটা বলেছেন যে সুম্মাস্তাওয়া আল আরশ, তারপর তিনি আরশের উপর উঠেছেন, এটারও শুদ্ধ অনুবাদ নয়। তাহলে এই অনুবাদ যেখানে পাবেন এটা ভুল, আপনাকে মনে রাখতে হবে, কারণ এখানে ফেইল আছে, ফেইলের অনুবাদটা অনুবাদ, ফেইলের অনুবাদ আসে নাই, সিফাতে ফেলিয়া আল্লাহর সিফাতে ফেলিয়া অনুবাদ না আসার কারণে এটা ভুল, এটা ভুল। তবে সমুন্নত কথা ভুল না, আমরা বলেছি কেন, আল্লাহ জাতিয়ান সত্তাগতভাবে তিনি সমুন্নত, সবকিছুর উপরে উঠা আছেন। আর সমুন্নত শব্দটা মানুষ বুঝে না, মানুষ বুঝে না, এমন কোন ধাঁধা শব্দ ব্যবহার করা উচিত না যা মানুষ বুঝে না, কারণ এগুলো অর্থ বোঝার জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন, তার সিফাতগুলো অর্থ বোঝার জন্য। এই জন্য সিফাতগুলো অর্থ বুঝতে হবে আমাদেরকে। আপনি সরাসরি বলবেন আল্লাহ তাআলা আরশের উপর উঠেছেন, এটাকে কোনোভাবেই এদিক সেদিক করার কোনো সুযোগ নাই। কারণ আর এই ভাষাতে শব্দ আসছে সাদা, ওয়ার্তাফা, আলা, ইস্তাকাররা, চারটি শব্দ আসছে। চারটি শব্দের অর্থই হচ্ছে আল্লাহ তাআলা আরশের উপর উঠেছেন। সাদ অর্থ আরোহণ করেছেন, আলা অর্থ উপরে উঠেছেন, আর সাদা ওয়ার্তাফা উপরে উঠেছেন, সবগুলি একই অর্থ বোঝায়, উপরে উঠেছেন বোঝায়। এখন আপনি যে সমুন্নত বলেন, আপনি উপরে উঠেছেন অর্থটা করলেন না, এর অর্থ হচ্ছে আপনি কিন্তু আল্লাহর সিফাতে ফেলিয়ার অর্থ করেন না, এই জন্য এটা ভুল। হ্যাঁ, আমরা বলছি না যে সমুন্নত কথা ভুল, সমুন্নতটা অন্য অর্থে, এটা হলো অলু, অলুর অর্থে সমুন্নত ঠিক আছে, কিন্তু আপনি ইস্তেওয়ার অর্থ করেন নাই, আপনি ইস্তেওয়ার অর্থ করেন না, এই জন্য ইস্তেওয়ার অর্থ না করলে আপনি এখানে ভুল হচ্ছে। আপনি আল্লাহ তাআলা সিফাতকে যদি আপনি বুঝে শুনে অস্বীকার করে থাকেন তাহলে কুফরি হয়ে যাবে, কাফের হয়ে যাবেন। আর যদি বুঝে শুনে না ভুল করছেন তো ঠিক করে নেন। এখন থেকে যখন যেখানে ইস্তেওয়া আল আরশ কোরআনে কারিমের 7 জায়গায় আসছে, হাদিসে বহু জায়গায় আসছে, তো সেখানে অথবা আলেমদের কথায় আসছে, ইমামদের কথায় আসছে, সেগুলো সব জায়গাতে আপনি অর্থ করতে হবে তিনি আরশের উপর উঠেছেন, অর্থ করতে হবে, সেখানে কোনো সমুন্নত করলে হবে না। আর যেখানে মুস্তাউই আল আরশ শব্দটা আসছে, অর্থাৎ আরশের উপর আছেন, উপরে আছেন, সেখানে উপরে অর্থ হয়, সেখানে আপনি সেখানে অর্থ করতে পারবেন যে সমুন্নত, কারণ অলু এটাও আল্লাহর একটা সিফাত, সেটা অর্থ করবেন, কিন্তু সেই অর্থটা এখানে আসবে না, ইস্তেওয়ার অর্থে আসবে না। আশা করি বিষয়টা বুঝছেন। আর সমাসীনটা কোনোভাবে আসবে না। সমাসীনটা কোনোভাবে কেন আসবে না? সমাসীন অর্থ হচ্ছে আসন গ্রহণ করেছেন যিনি। আমরা তো আল্লাহকে আসন গ্রহণ করেছেন এইভাবে কথাবার্তা বলি না। আল্লাহ আমরা বলছেন আরশের উপর আছেন, আরশের উপর উঠেছেন, দুইটা বলি, কিন্তু আমরা কোন আসন গ্রহণ করেছেন, বসেছেন, এটা কিন্তু আমরা বলি না। যদি বলে কোনো দলিল থাকে সেটা আমরা অস্বীকার করি না, কিন্তু এটা ইস্তেওয়া আল আরশের সঠিক অর্থ নয়। এই জন্য আমরা সমাসীন অর্থটা আমরা না করার জন্য নির্দেশনা দিব, সমাসীন অর্থটা আসবে না, ভুল। অনুরূপভাবে কেউ অধিষ্ঠিত করেন, এটা তো মোটেই অর্থ নয়। অধিষ্ঠিত অর্থ হলো ইস্তাওলা, এটাও শুদ্ধ নয়। একমাত্র শুদ্ধ অর্থ হচ্ছে তিনি রহমান আরশের উপর উঠেছেন, রহমান আরশের উপর উঠেছেন, এটা ছাড়া আর দ্বিতীয় কোনো অর্থ করলেই ইস্তেওয়ার অর্থটা আসে না। তবে সমুন্নত করলে অলুর অর্থ আসে, রহমান আরশের উপরে আছেন সেটা হয়, কিন্তু ইস্তেওয়ার অর্থ সিফাত ফেলিয়ার অনুবাদ হয় না। এই জন্য এটাকে গুরুত্বের সাথে নিতে হবে। আমাদের আকীদা শুদ্ধ অনেক ভাইয়ের মধ্যে এই সমস্যাটা দেখা যায়, এটাকে আমরা অনুরোধ জানাচ্ছি তারা যেন এটাকে শুদ্ধ করে নেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।